শত শত বছর পুরানো একটি তেঁতুল গাছ। এই গাছকে নিয়ে জড়িয়ে আছে নানান রকম কাহিনী। এই গাছে বসবাস করে সাদা বক ও বালিহাঁস। গ্রাম অঞ্চলে বিলুপ্ত প্রায় সাদা বক। একটি সময় ছিল খালে বিলে নদী নালায় দেখা মিলত যাকে যাকে, আর সেই বকের সমারোহ এই তেঁতুল গাছটিতে। এই তেঁতুল গাছটির বয়স আনুমানিক দুইশো বছরের উপরে হবে। এই গাছটিকে অনেকবার বিক্রি করা হয়েছিল, কিন্তু সববারই এই গাছটি কাটতে ব্যর্থ হয়। গাছটিতে শত শত বালিহাঁস ও বগের বাসায় ডিম নিয়ে বসে আছে। কিছুদিন পর তাদের বাসায় নতুন অতিথি আসবে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, তাদের বাচ্চা যখন বড় হয়, বড় বকগুলা বাচ্চাদের জায়গা দিয়ে কোথায় জানি হারিয়ে যায়। যারা এই তেঁতুল গাছ ও বক পাখি দেখতে চান তাদেরকে আমি অ্যাড্রেসটি দিয়ে দিই। এটা হচ্ছে কুমিল্লা মাটিয়াপাড়া গ্রাম। কুমিল্লা বাজার চৌরা থেকে রিক্সা নিয়ে তিরিশ টাকা ভাড়া দিয়ে আপনারা যেতে পারবেন মাটিয়াপাড়া গ্রামে। বিকাল পাঁচটার দিকে আসলে সবচেয়ে ভালো হবে। বিকালবেলা সব পাখি একসাথে জড়ো হয়, আর দিনের বেলাতে পাখিগুলো খাবার সংগ্রহ করার জন্য ছুটে বেড়ায়।